নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে বর্তমান নিউজ পত্রিকায় আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের 4 মাসের বকেয়া সাম্মানিক নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কি সেই প্রতিবেদন, প্রতিবেদনে কি বলা হয়েছে বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখতে হবে। আর একই সঙ্গে এপ্রিল মাসের পেমেন্ট হয়েছে এবং কোন ডিস্ট্রিক্টে পেমেন্ট হয়েছে, কত দিনের পেমেন্ট হলো এবং 6000 টাকা করে যেটা আমাদের পাওয়ার কথা সেই টাকাটা কি আমরা পেয়েছি এই এপ্রিল মাসে, সেই নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে। প্রথমেই দেখতে পাচ্ছি যে 4 মাস সাম্মানিক নেই জেলার 1200 গ্রামীণ সম্পদ কর্মীর, বর্ধিত অর্থ না পাওয়ার আশঙ্কা, মালদহে ক্ষোভ। গত 4 মাস ধরে সাম্মানিক পাচ্ছে না মালদহ জেলার 1000-এর বেশি গ্রামীণ সম্পদ কর্মী। আগে শৌচালয়, বার্ধক্য ভাতা, আবাস যোজনা প্রকল্পের সার্ভে করিয়েও ওই কর্মীদের টাকা দেওয়া হয়নি বলে দাবি। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কাজের বর্ধিত টাকা না পাওয়ার ক্ষোভ ছড়িয়েছে কর্মীদের মধ্যে। কাজ করেও টাকা না পেয়ে আর্থিক সমস্যায় পড়েছেন তারা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মালদহ জেলা পরিষদের সহকারী সভাপতি রফিকুল হোসেন। বলেছেন, জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলবো, সমাধানের চেষ্টা করা হবে। জেলার 146টি গ্রাম পঞ্চায়েত জেলা পরিষদের অধীনে প্রায় 1200 জন গ্রামীণ সম্পদ কর্মী কাজ করেন। তারা ডেঙ্গু সার্ভে করেন, দৈনিক 175 টাকা পান। জমা জল ফেলে দেওয়া, ঘরে ঘরে জ্বর হলে হাসপাতালে পাঠানোর কাজ করতে হয় ওই কর্মীদের। রাজ্য সরকার কয়েক মাস আগে গ্রামীণ সম্পদ কর্মীদের দৈনিক আরও 25 টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত নেয়। এবার ওই বর্ধিত টাকা না পাওয়ার আশঙ্কা করছেন গ্রামীণ সম্পদ কর্মীরা। কর্মীদের দাবি, এপ্রিল থেকে জুলাই পর্যন্ত কর্মীদের কেউ সাম্মানিক পাননি। প্রতি বছর একই সমস্যা হয় বলে দাবি কর্মীদের। কাজ করলেও তারা মাসে মাসে নিয়মিত সাম্মানিক পান না। গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের মালদহ জেলা সভাপতি সুবীর চৌধুরী বলেন, বর্তমানে আমাদের অবস্থা ভীষণ খারাপ। 4 মাস সাম্মানিক নেই, সামাজিক নিরীক্ষা পারিশ্রমিকও পায়নি। মুখ্যমন্ত্রী কিছু টাকা বাড়িয়েছেন, এপ্রিল থেকে সেই বর্ধিত টাকা দেওয়ার অর্ডার আমাদের কাছে রয়েছে, কিন্তু পাবো কিনা জানি না। সংগঠনের জেলা সভাপতি সংযোজন, বেতন না পেলে কি করে সংসার চলবে? তবুও কাজ বন্ধ করিনি, বিষয়টি জেলা প্রশাসন দেখুক। বর্ধিত টাকা না পেলে আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব। পুরাতন মালদহের এক কর্মী বলেছেন, আমরা টাকার জন্য কাজ করি, টাকা না পেলে কেমন করে কাজে মন লাগবে? তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ সম্পদ কর্মীরা কিন্তু সঠিক কথা বলেছে। এখানে আমরা যে প্রতিবেদনটা দেখতে পেয়েছি, শুধু মালদহ জেলা নয়, প্রত্যেকটা জেলায় কিন্তু একই অবস্থা, একই হাল। প্রত্যেকটি কর্মী কিন্তু আর্থিক সংকটের মুখে। তো এই মুহূর্তে আমাদের এপ্রিল মাসের পেমেন্ট হয়েছে আজকে 12 আগস্ট। তো কোন ডিস্ট্রিক্টে পেমেন্ট হয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা রাখবো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এপ্রিল মাসের যে বকেয়া পেমেন্ট, সেই বকেয়া পেমেন্ট কিন্তু রিলিজ করেছে নদিয়া ডিস্ট্রিক্টে।
এখানে আমরা দেখতে পাচ্ছি ডেট 12/8/2024, অর্থাৎ আজকের ডেটে 5250 টাকা ক্রেডিট হয়েছে আমাদের এই অ্যাকাউন্টে, ঠিক আছে? তো যে সমস্ত গ্রামীণ সম্পদ কর্মীরা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো এবং ভিডিওটা দেখছো, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা এই টাকাটা পেয়েছো কি না। আর আমাদের যেটা বর্ধিত ভাতা 6000 টাকা করে পাওয়ার কথা ছিল, সেই টাকাটা কিন্তু আমরা তাহলে সবাই পাচ্ছি না। এখানে আমাদের ভিলেজ রিসোর্স পার্সন অর্থাৎ গ্রামীণ সম্পদ কর্মীদের যেটা 25 টাকা করে বাড়ানোর কথা বলা হয়েছে, সেটা কিন্তু সোশ্যাল অডিট দপ্তর দেবে, ঠিক আছে? তো অর্ডার কপিতে কিন্তু তেমনটাই বলা হয়েছে। আর আমরা যে কাজটা করি সেটা সম্পূর্ণরূপে ভিবিডিসি প্রকল্প, স্বাস্থ্য দপ্তরের ভেক্টর বর্ন কন্ট্রোল ডিজিজ অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণকারী কর্মসূচি। তো এখানে এই টাকাটা আমাদের 5250 টাকা করে দৈনিক 175 টাকা করে দিচ্ছে। আর বর্ধিত যে 25 টাকাটা সেটা কিন্তু আমাদের সোশ্যাল অডিট দপ্তর থেকে দেওয়া হবে, এমনটাই অর্ডার কপিতে বলা হয়েছিল, ঠিক আছে? তো 25 টাকা কবে পাওয়া যাবে এবং কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই বিষয়ে কি রায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।